আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এখনকার ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক মণ্ডলী সহ সকল চাকরিজীবী আপনারা সকলেই মুখে আছেন নবম পে স্কেল কখন গঠিত হবে। তো সেই সর্বশেষ সংবাদটি এখন আমি আপনাদেরকে দেব যে বছর আসলে নবম পে স্কেল গঠন হচ্ছে কি না। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফার দাবিতে সরকারি কর্মচারীদের মানববন্ধন হয় আজকে ১০ই মে ২০২৪। পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন, রেশনিং ব্যবস্থা চালু, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, সচিবালয়ের ন্যায় পদ পদবি এবং এক অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন সহ ৭ দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ। শুক্রবার ১০ মে সকালে এই মানববন্ধনে অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি কর্মচারীরা। বক্তারা পে স্কেল নিয়ে তাদের বিভিন্ন আক্ষেপ ও দুর্দশার কথা তুলে ধরেন। সংগঠনটির নেতারা এ সময় বলেন, গার্মেন্টস শ্রমিকদের ভাতা ৮ থেকে বাড়িয়ে ১২,৫০০ টাকা করা হয়েছে, কিন্তু সরকারি কর্মচারীরা অবহেলিত রয়ে গেছেন। সচিবালয়ের মতো সব দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পদ ও পদবি পরিবর্তনের দাবি জানান তারা। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণের দাবিও জানান সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ। সুপ্রিয় দর্শক, এই ছিল নবম পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন।